আসসালামু আলাইকুম, welcome back to my channel Sumi Rannaghore সবাইকে স্বাগতম। তো প্রতিদিনের মতো আজও নিয়ে এলাম নতুন একটা recipe নিয়ে। তো আজ করব খুব জোরে খিদে পেলে দারুণ স্বাদের এই মুড়ি দিয়ে রেসিপিটি তৈরি করে নেবেন। একদিন বানালে রোজ খেতে ইচ্ছে করবে, অনেক সুন্দর একটা recipe. তো চলুন বন্ধুরা, আজকে রেসিপিটি শেয়ার করা যাক। তো প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দেব আমি এখানে এক বাটি পরিমাণ মুড়ি নিয়ে নিয়েছি। তো মুড়ি নরম হয়ে গেলে কিন্তু এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন ফেলে দেওয়া অংশ দিয়ে। এবার বেশ কিছুটা জল দিয়ে এটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তো ধুয়ে নেওয়ার পর মুড়িটা কিন্তু নরম হয়ে যাবে। তো এটাকে জল পাল্টিয়ে ধুয়ে নিয়ে আসবো। তো দেখুন, ধুয়ে নিয়ে চলে আসছি। মুড়ির গায়ে কিছুটা জল লেগে আছে, এতেই কিন্তু হয়ে যাবে। তারপর দিয়ে দেব এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দেব আদা কুচি আর রসুন কুচি। তো একদম মিহি করে কেটে নিয়েছি আদা আর রসুনকে। তো আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে স্বাগতম। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা, তোমরাও এভাবে আমার পাশে থেকো বন্ধুরা। এবারে পেঁয়াজ রসুন আর আদা দেওয়ার পর গ্রেট করে একটা আলু দিয়ে দেব। তো এখানে আমি কাঁচা আলু ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু এখানে সিদ্ধ আলু ব্যবহার করতে পারেন। কাঁচা আলু দিলে কিন্তু অনেকটা মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। তারপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তো পরিবারের ছোটো থেকে বড় সবাই কিন্তু এই রেসিপিটি অনেক বেশি পছন্দ করবে। তারপর কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব। তো এখানে আমি কালারের জন্য আধা চা চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর সামান্য একটু ঝালের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। তারপর দিয়ে দিলাম উপর থেকে কিছু ম্যাগি মশলা। তো আপনারা চাইলে অন্যান্য গুঁড়ো মশলাটাও অ্যাড করে দিতে পারেন, আমি এই মশলাগুলি দেব। তারপর এখানে দিয়ে দেব আমি এখানে দু চা চামচের মতো হবে চালের গুঁড়ো দিয়ে দিলাম। তো এখানে চালের গুঁড়ো দিলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে, অনেকটা মুচমুচে হবে। তো অবশ্যই বন্ধুরা চেষ্টা করবেন একটু চালের গুঁড়ি দেওয়ার জন্য। তারপর এখানে একটা ডিম নিয়ে নিলাম। ডিমটা কিন্তু রুম টেম্পারেচারে ডিম নিয়ে নিয়েছি।
এবার এটাকে হাত দিয়ে খুব ভালো করে একটু মাখিয়ে নিতে হবে। তো এখানে কোনো জলের প্রয়োজন হবে না বন্ধুরা, যেহেতু লবণ আছে আর মুড়িটা ধুয়ে নিয়েছি, এতে কিন্তু এখানে জলের কোনো প্রয়োজন হবে না। ডিম দিয়ে এটাকে মাখিয়ে নিতে পারবেন। তো এখানে আমি বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেব বেসন। তো এখানে দু থেকে তিন চামচের মতো বেসন আমি অ্যাড করে দিয়েছি। বেসনটা দিলে কিন্তু অনেকটা মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। তো দিয়ে খুব ভালো করে এটাকে মাখিয়ে নেব। তো দেখুন, একদম অল্প উপকরণ দিয়ে ঘরে থাকা জিনিস দিয়ে তৈরি করে নিলাম আজকের এই মজার রেসিপিটি। তো এদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানের মধ্যে এক কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। এবার এক এক করে কিন্তু তো টিফিনগুলি কিন্তু তৈরি করে নেব। তো এখানে আমি গোল গোল সাইজ করে কিন্তু তৈরি করে নেব, আপনারা যে কোনো শেপের মতো করে নিতে পারেন। তো পরিবারের বড় থেকে ছোট সবাই কিন্তু অনেক বেশি তৃপ্তি করে খাবে। তো একবার হলে এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। অনেক সময় কিন্তু ঘরে মুড়ি থাকে, নরম হয়ে যায়, কিন্তু এটা আমরা ফেলে দেই, খেতে পারি না। তো এভাবে মুড়ি ফেলে না দিয়ে এই রেসিপিটি তৈরি করে দেবেন, পরিবারের ছোট থেকে বড় সবাই কি সুন্দর তৃপ্তি করে খাবে। তো খুব ভালো করে কিন্তু এটাকে ভাজতে হবে। চুলার আঁচটি একদম মিডিয়াম টু লোতে রেখে কিন্তু এটাকে ভেজে নিতে হবে। তো কালারটা একটু কড়া করেই ভেজে নেব, এতে কিন্তু খেতে অনেকটা ভালো হবে, অনেকটা মুচমুচে হবে। তো আজকের এই রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানিও। তো এক এক করে কিন্তু আমি টিফিনগুলি তুলে নেব। তো হালকা পাতলা খিদে পেলে কিন্তু এটা যে কোনো সময় বানিয়ে নিতে পারেন, একদম কম সময়ে কিন্তু তৈরি করে নেওয়া যায়। তো দেখুন আজকের এই রেসিপিটি দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি ভালো ছিল। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিও। তো একটা তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি ভিতরটা কতটা সুন্দর হয়েছে খেতে। তো এটা ঠান্ডা হলে কিন্তু অনেকটা মুচমুচে হয়ে যাবে। গরম গরম তোমাদের সাথে শেয়ার করলাম, হাতে সময় ছিল না তাই। তো ঠান্ডা হলে কিন্তু অনেকটা ক্রিস্পি হবে। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ।